সর্বনাশ, নেপালের কাছে হারলে তো বাদও পড়ে যেতে পারে বাংলাদেশ। এই শিরোনামে আমি একটা video করেছিলাম কাল, মূলত দুটো কারণে। প্রথমত নেপালের পারফরমেন্স। নেপাল যেভাবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলেছে, লড়েছে, শেষ পর্যন্ত গিয়ে মাত্র এক রানে হেরেছে, তাতে মনে হচ্ছে এই নেপালকে হালকাভাবে নিলে বাংলাদেশ ভুল করবে, তাহলে বাংলাদেশ হেরেও যেতে পারে, ওই আশঙ্কাটা থাকছে। আর দুই নম্বর কারণ হচ্ছে গিয়ে ক্রিকইনফোর একটা লেখা, তারা বলছে যে বাংলাদেশ লাস্ট ম্যাচে নেপালের কাছে যদি হেরে যায় এবং নেদারল্যান্ডস যদি হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে, দুইটা দলের পয়েন্ট সমান 4 হয়ে যাবে এবং এই দুইটা ম্যাচের কম্বাইন্ড মার্জিন যদি হয় 53 রানের, একটা স্ট্যান্ডার্ড ধরে তারা বলেছে, তাহলে নেট রান রেটে বাংলাদেশের চেয়ে এগিয়ে যাবে নেদারল্যান্ডস, তারা চলে যাবে সুপার এইটে। এখন ক্রিকইনফোর ওই লেখাটা ধরেই আমি পুরো আলোচনাটা করেছি, পুরো ভিডিওটা করেছি, কিন্তু পরে আবার মনে হলো যে আসলেই কি তাই, আসলেই ওই স্ট্যান্ডার্ড ধরলে নেট রান রেটে কি আমাদের চেয়ে এগিয়ে যাবে নেদারল্যান্ডস? এটা একটু নিজেরা হিসাব করে দেখি না, এবং হিসাব করে দেখতে গেলে হচ্ছে কি নেট রান রেট জিনিসটা কি কিভাবে কাজ করে সেটাও আবার একটু আলোচনা করি, একটু ঝালাই হয়ে গেল। আমি অনেকবারই এই আলোচনাটা করেছি বিভিন্ন সময় যখন নেট রান রেট নিয়ে একটা ইস্যু তৈরি হয়, তো সেইটা আর কি আমরা দেখাবো। পাশাপাশি আমাদের এই ম্যাচটাতে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হবেন কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখ, কারণ ম্যাচে বিভিন্ন রকম সিনারিও আসবে, বিভিন্ন সিচুয়েশন আসবে, সেই সিচুয়েশনে আসলে বাংলাদেশের কি করা উচিত, কতটুকু করলে আমরা সুপার এইটে যেতে পারবো, এইটা টিমকে জানানোর সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে গিয়ে মহসিন শেখের, যিনি গত বছর আফগানিস্তানের অ্যানালিস্ট হিসেবে একটা বিরাট বড় ব্লান্ডার করেছিলেন, এশিয়া কাপ থেকে আফগানিস্তানের বিদায় হয়ে গেল। ফলে আফগানিস্তানের ভরাডুবি তিনি করে এসেছেন, বাংলাদেশের কি একই জিনিস কি একই রকম ব্লান্ডার কি করবেন কিনা সেটা নিয়ে আসলে একটু কথাবার্তা বলতে চাই। এই সব মিলিয়ে আলোচনাটা উপায় প্রেজেন্টস বাংলাদেশ স্ট্র্যাটেজিতে। দেখুন, প্রথম কথা হচ্ছে কি বাংলাদেশের যদি নেপালের সঙ্গে আমরা জিততে পারি তাহলে এইসব ইকুয়েশন টিকুয়েশনে কিছু নাই, আমাদের 4 পয়েন্টের সঙ্গে 2 পয়েন্ট যোগ হয়ে 6 পয়েন্ট নিয়ে আমরা আসলে চলে যাব সুপার এইটে। কিন্তু যদি সেটা, অথবা ধরেন এটা হলো যে না আমরা নেপালের কাছে হারলাম, ওদিক দিয়ে নেদারল্যান্ডসও হেরে গেল শ্রীলঙ্কার কাছে, তাহলেও চিন্তার কিছু নেই, আমরা সুপার এইটে যাব। কিন্তু আমরা যদি নেপালের কাছে হেরে যাই, ওদিকে নেদারল্যান্ডস হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে, বাংলাদেশ ও নেদারল্যান্ডসের দুইটা দলের পয়েন্ট তো সমান হয়ে যাবে, তখন আসলে কি হবে? নেট রান রেটটা সেই সময় ইকুয়েশনের মধ্যে চলে আসছে। ক্রিকইনফো যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে এই দুইটা ম্যাচের এইরকম রেজাল্ট হলে যদি 140 করছে প্রথম দলটা, সেইটাকে স্ট্যান্ডার্ড ধরে তারা বলছে যে কম্বাইন্ড মার্জিনটা যদি হয় 53 রানের, তাহলে বাংলাদেশ আসলে আউট হয়ে যাবে, মানে বাংলাদেশের উপরে নেদারল্যান্ডস চলে যাবে। সেইটা ধরেই আসলে আলোচনাটা করব যে 53 যদি হয়, 140 যদি প্রথম করে দুইটা ম্যাচেই দল, তাহলে হচ্ছে গিয়ে কি এটা হচ্ছে কি না, নেট রান রেটটা কিভাবে কাজ করে সেটা বলেছি আমি ছোট্ট করে, জাস্ট শুধু ওটাও বিভিন্ন সময় বলেছি, ছোট্ট করে একটু বলি। সেটা হচ্ছে কি যে একটা দল, ধরেন বাংলাদেশ এই যে টুর্নামেন্টে আমরা এখন ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ খেলছি, এই তিনটা ম্যাচে আমরা মোট যত রান করেছি যত ওভারে, সেই রানটাকে ওভার দিয়ে ভাগ দিলে একটা সংখ্যা পাওয়া যাবে।
আমাদের বিপক্ষে প্রতিপক্ষ তিনটা দল যত রান করেছে যত ওভারে, সেই রানটাকে ওভার দিয়ে ভাগ দিলে একটা সংখ্যা পাওয়া যাবে, এবং প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা মাইনাস দিলে যেই সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে গিয়ে নেট রান রেট। এই মুহূর্তে বাংলাদেশের সেই নেট রান রেট হচ্ছে গিয়ে প্লাস 0.478, নেদারল্যান্ডসের নেট রান রেট হচ্ছে গিয়ে মাইনাস 0.408। ফলে ওদের চেয়ে কিন্তু আমরা অনেকখানি এগিয়ে আছি। এখন অনেকখানি এগিয়ে থাকার পর যখন ক্রিকইনফো বলছে যে দুইটা ম্যাচের এই যে কম্বাইন্ড মার্জিনটা 53 রানের হলেই হবে, 53 রানের হলে হবে বলতে হচ্ছে ধরেন বাংলাদেশ নেপালের কাছে 25 রানে হারলো, ওই জায়গাটাতে নেদারল্যান্ডস শ্রীলঙ্কাকে হারিয়ে দিল 28 রানে, এটা তো খুবই পসিবল, মানে এই রেজাল্ট হওয়াটা তো টি20 ম্যাচে খুবই সম্ভব। তাহলে তো আমি আগে ভেবেছিলাম যে না আমরা তো অনেকখানি এগিয়ে আছি, যে আমাদের হারলেও অসুবিধা নেই, কিন্তু এখন দেখা যাচ্ছে বিষয়টা সেরকম না ক্রিকইনফোর কথা মতে। তাহলে দেখি যে সত্যি সত্যি ওইটাই স্ট্যান্ডার্ড ধরলে হিসাবটা কি দাঁড়ায়। দেখুন নেট রান রেটের হচ্ছে কি ওইটা বলছি যে ওই ক্রিকইনফোর ওই হিসাব অনুযায়ী নেপাল প্রথমে ধরেন 140, আমি ওই যে 25 রান এবং 28 রানের হিসাব দিয়ে করি যে নেপাল 140 রান করলো, আমরা 115 রান করলাম, আমরা 25 রানে হেরে গেলাম। অন্য ম্যাচটাতে নেদারল্যান্ডস আগে ব্যাটিং করে 140 করলো, শ্রীলঙ্কা 112 করলো, তারা 28 রানে জিতলো, ফলে এইখানটাতে 28 যোগ 25 53 রান টোটাল হয়ে গেল। ফলে নেট রান রেটে নেদারল্যান্ডস আমাদের চেয়ে এগিয়ে যাবে। আসলেই কি এগিয়ে যাবে কি না? এখন দেখেন বাংলাদেশের নেট রান রেটটা, বাংলাদেশ যদি পরে মানে আমি বলছি 115 করছি, 115 করলে আমাদের নেট রান রেটটার হিসাবটা কিরকম হয়, আমাদের তখন মোট রান হবে, এখন পর্যন্ত টুর্নামেন্টে তিনটা ম্যাচে বাংলাদেশ রান করেছে, চশমা ছাড়া আবার কিছু দেখি না, সেই জন্য আর কি আপনাদের একটু অনভ্যস্ত লাগতে পারে মানে আমাকে দেখতে। যাই হোক, বাংলাদেশ এখন পর্যন্ত টুর্নামেন্টে তিনটা ম্যাচে রান করেছে 393, সঙ্গে আমরা ওই ম্যাচটা যদি 115 রান করি, 393 যোগ 115 508। আমরা ওভার খেলেছি এতদিন 59 প্লাস ওই ম্যাচে 20, ধরলাম 20, বাংলাদেশ টোটাল 20 ওভারই খেললো অথবা হচ্ছে অল আউট হয়ে গেল, তো সেটা 20 ওভারই কাউন্ট হবে, সেই হিসাব করেই বলছি, সেই হিসাব করেই ক্রিকইনফো কাউন্ট করেছে। 59 যোগ 20 সমান সমান 79। এখন 508 ভাগ 79 ইকুয়াল টু 6.430। আমাদের প্রতিপক্ষ রান হবে এখন পর্যন্ত তারা করেছে 371, এবং ওই ম্যাচটাতে ধরেন নেপাল 140 করেছে, সেটা ধরেই হিসাব হচ্ছে 371 যোগ 140 সমান 511। ওভার এতদিন আমাদের প্রতিপক্ষ তিনটা ম্যাচে আমাদের বিপক্ষে খেলেছে 60 ওভার প্লাস হচ্ছে গিয়ে 20 ওভার, ধরলাম নেপাল একদম মানে ওই জায়গাটাতে তারা যে 140 করেছে 20 ওভার গেলেই করেছে, সেই হিসাবে হচ্ছে 80 ওভার হলো। এখন 511 ভাগ 80 সমান সমান 6.386। নেট রান রেট তাহলে বাংলাদেশের হবে 6.430 মাইনাস 6.386 ইকুয়াল টু 0.044। এইটা হবে আমাদের নেট রান রেট যদি আমাদের এই ক্রিকইনফোর হিসাবটা করে আমরা ধরেন 25 রানে ম্যাচটা হারলাম। কারণ আমরা 25 রানে যদি হারি তাহলে নেদারল্যান্ডসের তখন শ্রীলঙ্কার বিপক্ষে ওই স্ট্যান্ডার্ড ধরে জিততে হবে হচ্ছে গিয়ে 28 রানে, তাহলেই তো সেটা হচ্ছে গিয়ে ওই 53-র যে কম্বাইন্ড মার্জিনের কথা বলা হচ্ছে সেই জায়গাটা যে পৌঁছায়। সেইভাবে যদি নেদারল্যান্ড জিততে তাহলে তাদের নেট রান রেটের অবস্থা কি দাঁড়ায়, আমাদেরটা তো 0.444।
এখন নেদারল্যান্ডসের টুর্নামেন্টের এখন পর্যন্ত তারা রান করছে 346, তার সঙ্গে আরও 140 যোগ করেন 486, তার এখন পর্যন্ত ওভার খেলেছে 58.4, তার সঙ্গে আরও 20 যোগ করেন 78.4। 486কে 78.4 দিয়ে ভাগ দেন, কিন্তু ভাগটা 78.4 দিয়ে দিলে হবে না, ভাগটা দিতে হবে 78.66 দিয়ে। কেন? কারণ এই 78.4 মানে 78 ওভার 4 বল, 4 বল মানে 6 বলের মধ্যে 4 বল, তার মানে 66% বল কিন্তু। সো সেক্ষেত্রে আপনার 78.66 দিয়ে ভাগ দিতে হবে। যদি সেইটা দেয়া হয়, 486কে 78.66 দিয়ে ভাগ দিলে এই সংখ্যা দ্বারা একটা সংখ্যা আসে 6.178। এখন শ্রীলঙ্কা পরে ব্যাটিং করে 112 করলো, তাহলেই তো 28 রানে জিতবে নেদারল্যান্ডস। তাহলে নেদারল্যান্ডসের প্রতিপক্ষ রান টোটাল হবে, এখন পর্যন্ত তাদের প্রতিপক্ষের রান আছে 371 যোগ 112 হয়ে 483, প্রতিপক্ষের ওভার আছে 58.5 যোগ 20 হয়ে 58.5 যোগ 20 হয়ে 78.5, 483কে 78.5 দিয়ে ভাগ দিতে হবে। Then again 78.5 দিয়ে ভাগ দিলে হবে না, ভাগ দিতে হবে 78.83 দিয়ে। কেননা 6 বলের মধ্যে 5 বল, অর্থাৎ 83% বল কিন্তু এখানে ইউজ হয়েছে। ফলে এখানে 483কে 78.83 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে সংখ্যাটা পাওয়া যায় 6.127। 6.178 থেকে এখন 6.127কে মাইনাস করলে সংখ্যা আসে হচ্ছে গিয়ে 0.051 প্লাস, বাংলাদেশে ছিল প্লাস 0.044, আমাদের চেয়ে তো বেশি হয়ে যায় তাদের, এবং খুবই কম মার্জিন। তার মানে হচ্ছে গিয়ে এই কম্বাইন্ড যে মার্জিনটা দুইটা ম্যাচের, সেটা 53 হলে বাংলাদেশের মানে ওই রেজাল্ট হওয়ার পরে এই 140 স্ট্যান্ডার্ড ধরে বাংলাদেশ আসলে আউট হয়ে যাবে। সেটা এমন হতে পারে যে আমরা যদি 10 রানে হারি এবং সেক্ষেত্রে নেদারল্যান্ডস যদি তারা 43 রানে জিতে যায়, একই ঘটনা হবে। আমরা 20 রানে হারলে ওরা যদি 33 রানে জিতে যায়, একই ঘটনা হবে। আমরা যদি 30 রানে হারি তখন ওরা 23 রানে জিতলেই হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে হিসাবটা। কিন্তু বিষয়টা তো আর এই 140ই হবে না, এইরকমই হবে না, এক্স্যাক্টলি এটা তো হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে বাংলাদেশ যে এই প্রথম ম্যাচটাতে নেপাল আগে ব্যাটিং করবে কেন? প্রথম ম্যাচটাতে তো বাংলাদেশ আগে ব্যাটিং করতে পারে, পরের ম্যাচটাতে তো শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে তা করতে পারে, তখন তো আবার ইকুয়েশনটা হবে অন্যরকম। সেই ইকুয়েশন হলে তখনকার সিচুয়েশনটা কি হবে এটা কে বলবে বাংলাদেশ টিমকে? মহসিন শেখ বলবেন। কিন্তু এই মহসিন শেখ গত বছর যেটা বললাম আফগানিস্তানে সেই ব্লান্ডারটা করেছেন। এবং শুধুমাত্র এই একটা হিসেবের কথা বললে তো হবে না, ম্যাচ দুইটার সময়টাও একটু আমাদের মাথায় রাখতে হবে। হবে কোন সময়? বাংলাদেশ সময় সোমবার সকাল 5:30টায় বাংলাদেশের নেপালের ম্যাচটা শুরু হবে, আমাদের ঈদের দিন। আর এক ঘন্টা পরে সকাল 6:30টায় হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচটা শুরু হবে, এক ঘন্টা আগে পরের হিসাব। কিন্তু ধরেন যদি বৃষ্টি হয়, বাংলাদেশের ম্যাচটা এক ঘন্টা পিছিয়ে গেল, তখন তো দুইটা ম্যাচ একই সমান্তরালে চলবে। বৃষ্টি না হলেও তো আমরা মানে কিছুটা 10-15 ওভার পিছিয়ে থাকবো। সো অন্য ম্যাচে কিন্তু আমাদের চোখ থাকবে, দৃষ্টি থাকবে, রাখতে হবে হিসাবটা কি, সেই হিসাবগুলো টিমকে প্রতিনিয়ত আপডেটেড করবেন, জানাবেন, প্রপার ইনফরমেশনটা দিবেন হচ্ছে গিয়ে এই মহসিন শেখ।
ডেফিনেটলি আপনারা যদি এখন আগে থেকে বলেন যে, আমাকে যদি বলেন যে না না আপনার এই জিনিসটাকে এত গুরুত্ব দিচ্ছেন কারণ আমরা কি নেপালের সঙ্গে হারবো নাকি, আমরা যদি এখন থেকেই যদি আমরা হিসাব করি যে কিভাবে আমরা কত কম ব্যবধানে হারলে আমরা সুপার এইটে যাব, তাহলে তো একটা নেগেটিভ মাইন্ডসেট নিয়ে শুরু করবো, তাহলে তো ম্যাচ আমরা এমনিতেই হেরে যাব। বিষয়টা এরকম না, আপনি যখন যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন আপনার সকল সীমান্তই আপনার আসলে সুরক্ষিত রাখতে হবে। আপনার এই হিসাবটাও করতে হবে যে আমরা হেরে গেলেও আসলে কোন ব্যবধানটা হলে শেষ পর্যন্ত আমরা সুপার এইটে আসলে খেলতে পারবো। সেই জন্যই আমি বারবার এই আলোচনাটা করছি, সেই জন্যই আমার কাছে মনে হচ্ছে যে মহসিন শেখ bangladesh টিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। এই ম্যাচটাতে একটা ব্লান্ডার তিনি করেছেন, ঠিক আছে, প্রফেশনাল লাইফে ব্লান্ডার তো সেটা হতেই পারে, আমরা সবাই করি না, আমাদের লাইফে আমরা ওরকম ভুল করে ফেলি না, বড় ভুল করে ফেলি না। তো মহসিন শেখ সেই ভুলটা করেছেন, আশা করছি যে এই ম্যাচে তিনি টিমকে প্রপার ইনফরমেশনগুলো দিবেন এবং bangladesh টিম আসলে সেইটা নিয়েই আমরা ওয়ার্ল্ড কাপের সুপার এইটে কোয়ালিফাই করতে পারবো। এবং আমার সবচেয়ে বড় আশা হচ্ছে এগুলো কোনো কিছু লাগবে না, এই এত হিসাব নিকাশের কিছু লাগবে না। bangladesh যদি নেপালকে হারাতে পারে তাহলেই তো ভাই এত হিসাব নিকাশের কিছু নেই, আমরা ইজিলি সুপার এইটে তখন থ্রু করতে পারবো। নেপাল ব্রিলিয়ান্ট Cricket খেলেছে, দুর্দান্ত খেলেছে, স্পেশালি সাউথ আফ্রিকার বিপক্ষে, কিন্তু bangladesh টিমের উপরে ওই আস্থার জায়গাটা আমার অন্তত প্রবলভাবে আছে যে নেপালকে হারিয়েই আমরা সুপার এইটে কোয়ালিফাই করতে পারবো। এই এত ইকুয়েশন টিকুয়েশনের শেষ পর্যন্ত গিয়ে দরকার হবে না, কিন্তু যদি দরকার হয় সেইটার প্রিপারেশনটা যেন bangladesh টিমের থাকে, bangladesh টিমের অ্যানালিস্টের থাকে, অবশ্যই সেটা থাকবে বলে আমরা আশা করছি। এবং আশা করছি bangladesh নেপালের সঙ্গে জিতবে, জিতবেই জিতবে। আমাদের ঈদের আনন্দটা তারা মাটি করে দেবে না, ওই আশা নিশ্চয়ই আপনিও করছেন নাকি?